বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা সেই মহান আল্লাহ পাকের, লক্ষ কোটি দরুদ ও সালাম সেই বিশ্ব নবীর প্রতি। আজ শুক্রবার মুর্শীদ আমির তরফ থেকে আমরা সাপ্তাহিক জলসা অনুষ্ঠিত করে থাকি। এই জলসার যারা দ্বীন ইসলাম ধর্মের অনুসারী ভাই এবং বোনদের প্রতি জানাই সালাম, সবার প্রতি জানাই সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আমরা বনি আদম, জন্মসূত্রে যারা বনি আদম, পাক কোরআনে প্রমাণ করছেন যে আমরা জন্মসূত্রে বনি আদম। এই বনি আদম থেকে জাতে আদম হওয়ার জন্যেই এই দিন ইসলাম ধর্মের দলিল আমাদের সামনে প্রকাশ করছেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই বনি মানুষ থেকে জাতে আদম হওয়ার জন্য, জাতের মানুষ হওয়ার জন্য আমরা যারা বনি মানুষ, সেই বনি মানুষের ভিতরে হিংসা, নিন্দা, অসৎ, অপবিত্র, অন্যায়, অসৎকর্ম যা কিছু আছে সব কিছুর উৎপত্তি ঘটে এই বনি আদমের ভিতর থেকে। আর এই বনি আদমের কখনোই সম্ভব নয় যে একজন মানুষ জাতে আদমে যাবে যতক্ষণ পর্যন্ত সেই আল কোরআনের হেদায়েত, আল কোরআনের সত্য সত্যটাকে মানার ভিতর দিয়ে, ইবাদতের ভিতর দিয়ে যতক্ষণ পর্যন্ত সেই মুমিন এবং মুসলমান হতে না পারবে ততক্ষণ পর্যন্ত সেই জাতে আদমে পৌঁছাতে পারবে না। জাতে আদম আল্লাহ পাকের খলিফা হতেছে সেই আদম শফিউল্লাহ। আর তার জাতের থেকেই যখন জাত একজন বের হবে, পরিচয় আসবে, তখন সেই জাতের জাত অনুরূপী, অর্থাৎ আদির জাতের জাত। আর সেই আদির জাতের জাত এবং আদম শফিউল্লাহর জাতের জাতের মানুষ হতে অবশ্যই সেই আদম শফিউল্লাহর যাহা জ্ঞান বুঝ যাহা আছে সকল কিছুই সেই জাতের সন্তানের ভিতরে প্রকাশ পায়। অর্থাৎ সেই আদি পিতা আদম শফিউল্লাহর যাহা সত্য আছে সকল সত্যই সেই আদমের পুত্র আদমের থেকেই প্রকাশ পাবে।
আর সেই জাত হওয়াটা সামান্য কোনো কিছু নয়। এই জাতের ভিতরে যাওয়ার অনেক ইবাদত, অনেক সাধনা, অনেক ধর্ম, অনেক ত্যাগ, অনেক তিতিক্ষা রয়ে গেছে, অনেক কষ্ট রয়ে গেছে। কারণ এই জাতে আদমে যাওয়ার আগেই যে আমাদের পরীক্ষাগুলো রয়ে গেছে, আল কোরআনের ভিতরে সেই পরীক্ষা দিয়ে সেই মমিন হতে হবে, মুসলমান হতে হবে, ইমানদার হতে হবে এবং মুতমাইনা হতে হবে। তার পরবর্তীতে এই জাতে আদমের সাবজেক্ট। সেই আল্লাহ পাকের নূরে আদম শফিউল্লাহকে প্রকাশ করা হয়েছে শ্রেষ্ঠ হিসেবে। আর যারা জাতের মানুষ হবে, সেই আদম শফিউল্লাহর জাতের মানুষ, তারাও সেই সৃষ্টির ভিতরে শ্রেষ্ঠত্ব মানুষের দাবি করবে। মুর্শিদ আমিরে আদম নূর দাবি করছে যে জাতে আদম শফিউল্লাহ অবশ্যই সত্য। সেই আদম শফিউল্লাহর যাহা আছে সব কিছুই সেই মুর্শিদ আমিরের ভিতরে প্রকাশ। আর যখন প্রকাশ হয়েছে তখন সেই প্রকাশের ডাক শুনে, সেই আহ্বান শুনে আমরা গুটি কয়েক মানুষ সেই মুর্শিদ আমিরের স্বর্ণপূর্ণ হয়েছি। তো যাই হোক, এই জাতে আদম সাবজেক্ট অনেক একটা ডিগ্রি, বড় একটা ডিগ্রি, উচ্চ একটা ডিগ্রি। সেই ডিগ্রিকে হাসিল করার উদ্দেশ্যেই আমরা সেই মুর্শিদ আমিরের অনুসারী হয়েছি, ছাত্র হয়েছি। সেই আমরা যেন সেই জাতের মানুষ হয়ে, মুর্শিদ আমিরের জাতের মানুষ হয়ে আমরা যারা হেদায়েত নিয়েছি মুর্শিদ আমিরের থেকে, তারই জাতের মানুষ হয়ে যেন আমরা পরবর্তী ফিরে যেতে পারি, এই উদ্দেশ্যেই আমরা এই আল কোরআনিক হেদায়েত নিয়েছি। তো যাই হোক, এই মানুষ আমরা যাকে মানুষ বলে জেনে থাকি, এই মানুষের কথা পাক কোরআনে সূরা নাসের ভিতরে প্রকাশ করছেন সেই আল্লাহ পাক যে নাস মানুষ, এই মানুষের ভিতর থেকে কুমন্ত্রণা ছড়ায়, কুবুদ্ধি ছড়ায়, হিংসা করে, নিন্দা করে এবং মানুষ রূপে জিন শয়তান, তার থেকে হেফাজত থাকতে বলছে। কাদেরকে বলা হলো? কোরআনের সেই প্রথম আয়াতেই যদি বলা যায়, সূরা নাসের প্রথম আয়াত, বিশ্ব নবীকে বলল মানুষরূপী, বিশ্ব নবীকে বলা হলো মানুষের রব এবং মানুষের এলা এবং মানুষের মালিক, তার থেকে তার কাছে আশ্রয় প্রার্থনা করো। তাহলে মানুষের রব এবং মানুষের এলা, তার কাছে আশ্রয় প্রার্থনা করতে বলল এই সূরা নাসের প্রথম তিন আয়াতের ভিতরে। আমরা যদি মনে করি এটা বিশ্ব নবীকেই বলছে, আমাগারে নয়, এটা অবশ্যই ভুল হবে। কারণ এই কথাটা যারা কোরআনকে অনুসরণ করে চলে, কোরআনকে যারা মেনে চলে, তাদেরকেও এই কথাটা বলা হয়েছে। আমরা যারা কোরআনিক হেদায়েত নিয়েছি এবং কোরআনিক পথে, কোরআনিক জীবন ব্যবস্থার উপরে যখন চলি, কোরআনিক সীমানার ভিতর দিয়ে যখন চলি, তখন এই কথাটা আমাদেরকেই বলা হয়েছে, যেন আমরা সেই মানুষরূপী জিন শয়তানের থেকে হেফাজত থাকতে পারি। আমরা যেন সেই মানুষের রব, মানুষের এলা, মানুষের মালিকের কাছে আশ্রয় প্রার্থনা করি। এই মানুষের রব, মানুষের এলা, এখন কোন মানুষের রব আর কোন মানুষের এলা? কোরআনের সূরা নাসের ভিতরে যে প্রকাশ করা হয়েছে সেই মানুষ, নাকি এই মানুষের ভিতরেও আর একটা মানুষ আছে, সেই মানুষের কথা বলা হয়েছে? আমি যদি বলি যে কোরআনের সূরা নাসের ভিতরে যে কথাটা উল্লেখ করা আছে, সেই মানুষের ভিতর থেকে হিংসা, নিন্দা, কুমন্ত্রণায় মানুষ রূপে শয়তান তার ভিতর থেকে অন্যায়, অসৎ, অপবিত্র প্রকাশ পায়। কোরআনের আয়াতের সত্যটা যদি আমি বুঝতে পারি এবং দেখতে পারি, আপনারা যদি দেখেন যে মানুষ রূপে জিন শয়তানের কাছ থেকে হেফাজত চাওয়ার জন্য আল্লাহর কাছে প্রার্থনা করতে করা হচ্ছে, তাহলে সেই মানুষরূপী জিন শয়তান এবং মানুষরূপী খান্নাস এটা বলা হয়েছে। তাহলে খান্নাসি যে স্বভাব ওই মানুষের ভিতর থেকে উৎপত্তি ঘটছে, জিন শয়তানের যে স্বভাব ওই মানুষটির কাছ থেকেই উৎপত্তি ঘটছে, তাহলে ওই মানুষ তো কখনোই সে জাতের মানুষ হতে পারে না। নাকি হতে পারে? যে মানুষটার ভিতর থেকে কুমন্ত্রণা ছড়ায়, কুমন্ত্রণা উৎপত্তি ঘটে, সেই মানুষটা জাতের মানুষ জাতে আদম কিভাবে হয়? কারণ সেই মানুষটা কখনোই জাতে আদম নয়। সেই মানুষটাকে বলা হয় বুনি আদম, জীব মানুষ। আর এই জীব মানুষের কুমন্ত্রণার থেকে আমাদেরকে হেফাজত হতে বলছেন, আমরা যেন সেই জীব মানুষের থেকে দূরে থাকি। সেই মানুষের রবের কাছে, সেই মানুষের এলার কাছে আশ্রয় প্রার্থনা করতে বলল যে মানুষটা মহান মানুষ, যাতে আদম শফিউল্লাহ।
সে জাতে আদম শফিউল্লাহ যে মানুষ, সেই মানুষের মালিক, সেই মানুষের রব, সেই মানুষের এলার কাছে আশ্রয় প্রার্থনা করতে বলা হলো। আমরা যে জাতের মানুষের কাছ থেকে হেদায়েত নিয়েছি সেই জাতের মানুষ হতেছে মুর্শিদ আমিরে আদম শফিউল্লাহ। আমরা সেই মানুষটার কাছে হেদায়েত নিয়েছি এই সকল অন্যায়ের থেকে বিরত থাকার ভিতর দিয়ে। আর কোরআনে যে সূরা নাসের কথা, যে মানুষের কথা উল্লেখ করা হলো, সেই মানুষটা হতেছে জীব মানুষ এবং বনি আদম। ওই মানুষ কখনোই সুদিত মানুষ নয়। আর সুদিত মানুষের ভিতর থেকে কখনোই জিন শয়তান রূপে মানুষের উৎপত্তি ঘটত না, আর জিন শয়তান বলে আখ্যায়িত করা হতো না। ওই মানুষটার ভিতর থেকে খান্নাসের কথা বলা হতো না, কারণ খান্নাস তো উৎপত্তি ঘটতেছে ওই মানুষের ভিতর দিয়ে। আয়াতের ভিতর দিয়ে সত্য এটাই প্রমাণ হয়ে যায় যে সেই মানুষের ভিতর দিয়ে খান্নাস প্রকাশ পায়, আর সেই মানুষ কখনোই সুদিত মানুষ হতে পারে না। সেই মানুষ অবশ্যই জীব মানুষ এবং বুনি আদম। এই বুনি আদমের থেকে, এই জীব মানুষ থেকে মুক্তি পাওয়ার একটি পথ আছে, সেই আল কোরআনের হেদায়েত। আর সেই হেদায়েতের ভিতর দিয়ে তাকে অবশ্যই সিরাতুল মুস্তাকিমের পথ ধরে তার সেই পথের সত্যটাকে অর্জন করতে হবে। আর সেই অর্জন করার ভিতর দিয়ে একজন মানুষ মমিন হবে, মুসলমান হবে এবং মুতমাইনা হবে। আর সেই মুতমাইনা হওয়ার ভিতর দিয়ে সেই মানুষটা যখন সেই জাত নূরের সাথে মিশে যাবে, আমরা যেমন সেই মুর্শিদ আমিরে আদম নূরের সাথে হেদায়েত নিয়েছি, সেই হেদায়েতের সত্যটাকে ধরে রাখতে যদি পারি, তাহলে অবশ্যই সেই আমিরের জাতে মানুষ হয়ে আমরা পরবর্তী জীবনে ফিরে যেতে পারব। যেমন মুর্শিদ বেলায়েত বলছে যে আমি আশরাফুল মাখলুকাত, কারণ মুর্শিদ আমির আশরাফুল মাখলুকাত। আর সেই আশরাফুল মাখলুকাতই হতে পারবে যারা সেই আশরাফুল মাখলুকাতের থেকে হেদায়েত নিয়েছে। সেই মুর্শিদ আমির হলো আশরাফুল মাখলুকাত, আর তার থেকে যারা আমরা হেদায়েত নিয়েছি সেই মুর্শিদ আমির নামের আশরাফুল মাখলুকাতের সাথে আমরা মিশে আমরা সেই আশরাফুলের জাতে মিশে যেতে পারবো। আর সেই পথটাই মুর্শিদ আমিরে আদম নূর আমাদের সামনে প্রকাশ করছেন এবং আমরা সেই পথটাই নিয়েছি। কিন্তু সেই মানুষ রূপে জিন শয়তান এবং মানুষ রূপে খান্নাসের থেকে অবশ্যই যারা আমরা হেদায়েত নিয়েছি তার থেকে অবশ্যই আমরা হেফাজত থাকবো। আমরা এটা স্মরণে রাখবো যেন আমরা সেই খান্নাসের পাল্টায় আমরা না পড়ি। আর একটা দিক, এই কোরআন, দিন ইসলাম ধর্ম, নবুয়ত এবং রেসালত ফানা নিয়ে এই দিন ইসলাম ধর্ম আসে নাই।
নবুয়ত ফানা এই দিন ইসলাম ধর্মের শিক্ষা না এবং পথও নয়। এই ধর্মটা মানব হওয়ার জন্যে, মানব জীবনকে কায়মিত্ত করার জন্যে এবং মানব জীবনকে ধরার জন্যে এবং মানব জীবনের অস্তিত্বকে কায়মিত্ত করার জন্যে এই পথটা এসেছে। তো আমরা যারা মনে করি যে এই নবুয়ত এবং রেসালত ফানা আছে, তাহলে অবশ্যই এটা ভুল, ভুল সাজেশন এবং অবশ্যই সে ভুল বক্তব্য। বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং নবুয়ত এবং রেসালতকে বন্ধ করে দিয়ে গেছেন। যখনই নবুয়ত এবং রেসালত বন্ধ হয়ে যায়, তখন সেই নবুয়তি ধর্ম এবং নবুয়তি হুকুমত এবং নবুয়তি ইবাদত আর থাকে না। আর যদি থাকে তাহলে পরিষ্কারভাবে প্রমাণ করে দিতে পারেন যে নবুয়তি ধর্ম কি, ধর্মের নামটা কি, নবুয়তি ধর্মের দলিলের কিতাবের নামটা কি, আর সেই নবুয়তের হুকুমতগুলো কি। আর আমরা যে ধর্মকে অনুসরণ করি সেই ধর্ম হতেছে দিন ইসলাম, আর ইসলাম ধর্মের দলিল হতেছে পাক কোরআন। আর এই কোরআনের ভিতরে কোনো নবুয়ত এবং রেসালতি ধর্ম শিক্ষা দেওয়া হয় নাই এবং কোনো হুকুমতও দেওয়া হয় নাই। কেহ এই সত্যটা কখনোই এই সত্যটাকে প্রমাণ করতে পারবে না যে নবুয়ত এবং রেসালতের ফানা ঘটেই এই আদম নূরের সাথে মিশে যেতে হবে এবং আদম নূর অর্জন করতে পারবে, এটার প্রমাণ কেউই দিতে পারবে না। কারণ সত্য কোরআন যাহা সত্যই থাকবে, আর মিথ্যা যাহা অবশ্যই সত্যের সামনে আসে আঘাতে সেই মিথ্যা চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। কারণ অবশ্যই আমরা যদি সেই মুর্শিদ আমিরের সত্যটাকে প্রকাশ করি, তাহলে সেই মুর্শিদ আমিরের সত্য কোরআনের সত্য, সেই কোরআনের সত্যটাই হতেছে আল্লাহ পাকের সত্য। অবশ্যই সেই সত্যগুলো আমরা মেনে নেওয়ার ভিতর দিয়ে, মানার ভিতর দিয়ে, ইবাদতের ভিতর দিয়ে সেই সত্যটাই আমরা তুলে ধরব। যেমন আমিরের যে সত্য প্রকাশ, আমির যে সরা প্রকাশ করে গেছেন, সেই সরার সত্য প্রকাশ আমরা অবশ্যই করব। কিন্তু যাহারা বলছে যে নবুয়তি এবং রেসালতি ফানা করতে হবে, ফানা ঘটবে এবং ফানা হতে হবে, এটা অবশ্যই ভুল এবং মিথ্যা, এর কোনো প্রমাণ দিতে পারবে না। কারণ আমরা যে সুরত কায়মিত্ত করতে আসছি সে সুরত হলো আদম সুরত এবং মানব সুরত। আমরা যে জীবনকে সঙ্গী করার জন্য এসেছি, যে নূরকে আমরা জয় করার জন্য এসেছি, যে জ্ঞানকে আমরা সঙ্গী করার জন্য এই প্রকাশে আনার চেষ্টা করি এবং সেই প্রকাশ করছি, সেই জ্ঞানটাই হতেছে সেই মুর্শিদ আমিরের তরফ থেকে আমাদের সেই সত্য জ্ঞানের উৎপত্তি ঘটবে। অবশ্যই যদি আমরা সেই সত্য সহকারে আমিরের দেওয়া সত্য সুপথ আমরা মেনে ইবাদতের ভিতরে সত্য রূপে পালন করতে পারি, তাহলে অবশ্যই আমিরের সত্যটা আমরাই প্রকাশ করতে পারব।
আমরা যেন এই বিষয়ের উপরে সচেতন থাকি যে মানুষ যে যাই হোক ভুলভাল বক্তব্য এবং যাহাই বলুক কোরআনের বিরুদ্ধে, যা কোরআনে নাই সেই কথাগুলো যদি আমাদের সামনে তুলে ধরে, তাহলে অবশ্যই আমরা কোরআনের সত্য সহকারে সেই মুর্শিদ আমিরের সত্য সহকারে আমরা তুলে ধরে সেই সত্যটা খাড়া করে আপনাদের সামনে প্রকাশ করব, আর সেটা মিথ্যা তাহা অবশ্যই কোরআন মারফত আমরা প্রমাণ করে দিয়ে যাব। এই বলে আমরা যেন সেই সত্যটাকে মেনে চলে সেই জীবনকে কায়মিত্ত করে পরবর্তী জীবনে ফিরে যেতে পারি, এই বলে আমি আমার আলোচনা এখানে রাখছি। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ইয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।